কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ১০২ এবং ১৮৬কে ভাগ করলে প্রত্যেকবার ৬ অবশিষ্ট থাকবে? সেক্ষেত্রে লিখবেন এখানে ১০২ বিয়োগ ৬ সমান কত হয়? ৯৬, এবং ১৮৬ বিয়োগ ৬ সমান ১৮০। এখন ৯৬ ও ১৮০ এর গসাগু হাইপেন দিয়ে লিখবেন রস্যই, ৯৬ ও ১৮০ এর গসাগু ই হবে কি? এটা উদ্দিষ্ট বৃহত্তম সংখ্যা অথবা নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা। যেহেতু আপনার কাছে জিজ্ঞাসা করছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে আপনার ভাগশেষ প্রত্যেকবার ৬ থাকবে, সেহেতু আপনার ওই বৃহত্তম সংখ্যাটাই হবে এদের গসাগু। আচ্ছা, তাহলে ৯৬ এইটা আর ১৮০ এদের ভিতরে গসাগু নির্ণয় করতে গেলে আমরা কি করব? ৯৬ দিয়ে ১৮০কে ভাগ করব। যদি ৯৬ দিয়ে ১৮০কে ভাগ করেন, ৯০ দুগুণ হয় ১৮০, সেটা আমরা জানি, কিন্তু ৯৬ আছে, এটা তো ১৮০-র ভিতরে দুইবার যায় না, একবার যায়। তাহলে এখানে ৯৬ হলো, থাকলো কত? ৬ আর ৪ হলে ১০, হাতে থাকে ১, ৯ ১ ১০, আর ৮ হলে ১৮, হাতে থাকে ১, ১ ১, এখানে দেখা যাচ্ছে মিলে গেল, থাকলো না। এবার এই যে ভাগশেষ থেকে গেছে, এইটা দিয়ে পূর্ববর্তী যে ভাজক আছে তাকে ভাগ করব। ৮৪ দিয়ে তাহলে ৯৬কে ভাগ করেন, ৮৪ একবার যায়, ৮৪ যখন একবার যাচ্ছে তখন কি হচ্ছে? ৪ আর ২ হলে ৬, হাতে কোনো কিছু নেই, ৮ আর ১ হলে ৯, ১২ থাকতেছে। এই যে ভাগশেষ আছে সেইটা দিয়ে পূর্ববর্তী ভাজককে ভাগ করব, তাহলে কত হবে? ১২ দিয়ে ৭ বারাং ৮৪। এখন দেখেন ভাগ করলে ভাগশেষ আর কিছু নাই। এবার সর্বশেষ যে ভাজকটা আছে এই ব্যক্তিটাই হলো গসাগু। অতএব গসাগু সমান ১২। অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা ১২। এটা হলো আপনাদের উত্তর।